আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। আজকে একদম মাথা খারাপ অফারে কিন্তু সুন্দর সুন্দর কিছু গ্রাউন্ড দেখাবো, বাটারফ্লাই ডিজাইন থাকবে, 2 পিস 3 পিস থাকবে, অন্তরার ডিজাইনগুলো এগুলো একদম ডিসকাউন্টে পেয়ে যাবেন।
ফার্স্ট আপু অর্গানজার পার্টি ড্রেসটা দেখাই দিচ্ছি।
আচ্ছা, তো শুরুতে হচ্ছে অর্গানজা পার্টি ড্রেস দেখাচ্ছে, এটা কিন্তু আগের চেয়েও কমে পাবেন, ঠিক আছে।
সম্পূর্ণ বুকে এমব্রয়ডারি সিকোয়েন্স পার্ল ওয়ার্ক করা। এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে স্যান্টন সিল্কের, আর বডির ভিতরে কিন্তু ইনার সেট করা আছে।
এটা হচ্ছে প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে,
হ্যাঁ, এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে
এটা আমাদের রেগুলার প্রাইস 1000 টাকা আপু, কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র অফার প্রাইস 650 টাকা।
650 টাকা।
কালার হচ্ছে তিনটা মোট, সাইজও আছে 38 থেকে একদম 44 পর্যন্ত, ঠিক আছে।
কালার হবে তিনটা, সাইজ আছে 38 থেকে 44 পর্যন্ত।
এটা লাস্ট অন কালার হচ্ছে এই যে বেগুনি কালার।
ওকে, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই বেগুনি কালারটা, দেখতে পাচ্ছেন, এটা সুন্দর একটা কালার, 650 টাকা করে।
প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 650 টাকা করে। অনেকগুলো ডিজাইন দেখবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন জর্জেটের উপরে অন্তরা ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, ভিতরে ইনার সেট করা আছে।
আচ্ছা ভিউয়ার, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা জর্জেটের উপরে অন্তরা ডিজাইনটা। ওকে, কাপড়টাও কিন্তু কোয়ালিটি ফুল জর্জেট কাপড়, প্যান্টটা কন্ট্রাস্ট এবং এই হচ্ছে এটার ওড়নাটা চুনরি করা, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে, আর ওড়নাটা থাকবে চুনরি প্রিন্ট করা। এটা প্রাইস থাকবে আপু অফার প্রাইস মাত্র 500 টাকা।
প্রাইস থাকবে 500 টাকা।
এগুলো হচ্ছে ফ্রি সাইজ থাকবে, কালার হচ্ছে তিনটা মোট।
কালারগুলো দেখাই। আচ্ছা, কালার হবে টোটাল তিনটা, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক।
এটা হোয়াইটের উপরে ব্ল্যাক কন্ট্রাস্ট, হ্যাঁ, আর একটা হচ্ছে ফুললি ব্ল্যাক,
এটার ভিতর এটা একটা কালার, এটা ফুললি ব্ল্যাক।
এর সাথে ওড়না থাকবে কন্ট্রাস্টে রেড কালার।
প্রাইস থাকবে
অনলি প্রাইস থাকবে 500 টাকা করে আপু।
500 টাকা করে।
পিস, এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মানে একটা রাজস্থানী ডিজাইন, সম্পূর্ণ হাতে প্রিমিয়াম ভাবে কাজ করা আছে, বুকে কাজ করা।
আচ্ছা ভিউয়ার, দেখতে পাচ্ছেন এটা টু পিসের মধ্যে আছে, সম্পূর্ণ টার্সেল করা। আচ্ছা, এটা কাপড়টা কিন্তু বাটার সিল্কের ভিতরে পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, আর নিচেও কিন্তু টার্সেল ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে pant, 2 piece, অফার প্রাইস মাত্র 500 টাকা আছে।
এটা প্যান্টটা, প্রাইস থাকবে 500 টাকা করে, 38 থেকে 44।
সাইজ আছে 38 থেকে 44, কালার হচ্ছে দুইটা।
কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক কালার,
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে অফার প্রাইস 500 টাকা করে।
500 টাকা করে।
এবার দেখাচ্ছি আপু এই ডিজাইনটা। এটা হচ্ছে যারা কটনের ব্লকের ডিজাইন খুঁজতেছেন তাদের জন্য।
আচ্ছা ভিউয়ার্স, এরপর একটা ডিজাইন দেখাচ্ছি। ওকে,
হাতে দেখেন আমরা মেক করছি কত সুন্দরভাবে, হাতে টার্সেল ওয়ার্ক, নিচেও টার্সেল ওয়ার্ক আছে, প্যান্ট থাকবে কন্ট্রাস্টের।
ওকে, টার্সেল ওয়ার্ক। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর ওড়নাগুলো দেখাই, এই একটা ওড়না দেখাই দিচ্ছি, বড় ওড়না কটনের। হ্যাঁ,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা বিশাল বড়। প্রাইস থাকবে
প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র 550 টাকা।
550 টাকা।
কালার দেখাচ্ছি, এটা দুইটা কালার, এটা দুইটা কালার, সেম প্যান্ট সেম ওড়না, ওড়না অনলি 550 টাকা।
কালার হবে টোটাল দুইটা, দেখেন এইটা একটা কালার থাকবে, সেম প্যান্ট সেম ওড়না, 550 টাকা।
এবারে একটা দেখেন স্কিনের ডিজাইন করা,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে স্কিন প্রিন্ট করা, তাই না? হাতায় টার্সেল করা, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
অনেক সুন্দরভাবে কাজগুলো আছে। এগুলোর মতো আনস্টিচ সেল হয়, আনস্টিচ সেল হয় 400 টাকা করে। আমরা রেডিমেড বানাই দিচ্ছি একদম A to Z, মাত্র অফার প্রাইস 550 টাকা করে।
এটা 550 টাকা করে।
এটা হচ্ছে কালার দুইটা আছে, এটা একটা কালার হচ্ছে ব্লু কালার, navy blue colour.
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার।
সাইজ আছে 38 থেকে একদম 44 পর্যন্ত।
আচ্ছা, 38 থেকে 44 পর্যন্ত প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা, 550 টাকা।
এটা হচ্ছে প্যান্ট, আর এটা ওড়না থাকবে মেজেন্টা কালার, অনলি প্রাইস 550 টাকা। এই একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু অনেক প্রিমিয়াম ভাবে কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর ক্রিম কালারের উপরে সেম প্যান্ট ওড়না, আর এই সেম ওড়না সেম ভাবে, অনলি প্রাইস 550 টাকা।
এটা একটা ডিজাইন দেখেন, এটা সুন্দর একটা ডিজাইন কিন্তু। ওকে, সেম প্যান্ট সেম ওড়না। ওকে, 550 টাকা।
এটা কালার হবে দুইটা,
এগুলো কিন্তু নতুন আসছে, একদম নতুন কালেকশন কটনের মধ্যে।
একদম নিউ কালেকশন এগুলা, ঠিক আছে। অনলি প্রাইস থাকবে 550 টাকা করে।
আচ্ছা, ট্রেন্ডি ফ্যাশনে কিন্তু দামিগুলোও পাবেন, আবার বাজেট ফ্রেন্ডলিও পাবেন।
এই হচ্ছে দেখাচ্ছি গাউন, এগুলো হচ্ছে বাটারফ্লাই গাউন, হাতে স্মোকি করা।
আপনাদের যার যেটা চয়েস অনুযায়ী নিতে পারবেন। এটা বাটারফ্লাই, হাতাটা স্মোকি করা, দেখতে পাচ্ছেন।
এগুলো থাকবে মাত্র 280 টাকা করে।
একটা ব্যাপার কি জানেন, এটা হচ্ছে কাপড়টাও বাটারফ্লাই আর এটার ডিজাইনটাও হচ্ছে বাটারফ্লাই।
হ্যাঁ, এই একটা ডিজাইন দেখেন, এগুলো ফিতা করা আছে, যে কোনো সাইজ অ্যাডজাস্ট করতে পারবেন।
এটা একটা ডিজাইন। ওকে,
আর এই ডিজাইনটাই সিস্টেম করা আছে, জিপার করা আছে।
জিপার আছে, কালার হবে টোটাল তিনটা।
তিনটা কালার আপু।
ওকে, প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস অনলি আপু 280 টাকা। এগুলো সব জায়গায় 350 320 টাকা করে সেল হয়।
280 করে। আচ্ছা, সাইজ কত আছে এগুলোর?
সাইজ হচ্ছে ফ্রি সাইজ, ম্যাক্সিমাম 44 পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, এটা 44 পর্যন্ত সর্বোচ্চ পরা যাবে, ঠিক আছে?
হ্যাঁ, অনলি প্রাইস হচ্ছে মাত্র অফার প্রাইস 280 টাকা করে। আর এগুলো হচ্ছে আপু আপনারা বোরখা হিসেবে ইউজ করতে পারবেন।
280 টাকা করে।
হ্যাঁ, অনলি প্রাইস 280 টাকা করে।
280 টাকা। আচ্ছা, এটা দেখ, এটা যারা ডিজাইনটা, এটার কাপড়টা কিন্তু খুবই নরম একটা কাপড় থাকবে, হাতায় র্যাফেল করা, এটা সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি কাজ করা, প্যান্টটা র্যাফেল করা পাচ্ছেন, ওড়নাটা।
এবার একটা জারা ডিজাইনের উপর দেখাচ্ছি, রেফেল করা এবং হাতে এমব্রয়ডারি কাজ করা আছে, প্যান্টের নিচেও র্যাফেল করা। আর এই হচ্ছে ওড়নাটা আপু।
প্রাইস কত ভাইয়া?
অনলি প্রাইস আপু 600 টাকা, একদম ডিসকাউন্টে পাচ্ছেন।
600 টাকা। ওকে, সর্বোচ্চ 44।
বডি থাকবে সর্বোচ্চ 44। এই একটা দেখেন দুবাই সিল্কের উপরে হাতে অর্গানজার প্যানেল করা, এটা প্যান্টও থাকবে সেম ম্যাটেরিয়ালের, আর ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্ট করা।
এটা একটা ডিজাইন, এটা দুবাই সিল্কের ভিতরে পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে এটার প্যান্টটা, এ হচ্ছে ওড়নাটা।
অনলি প্রাইস থাকবে 600 টাকা, 38 থেকে 46 সাইজ আছে।
প্রাইস থাকবে 600 টাকা। আচ্ছা, 38 থেকে 46।
এবার দেখাচ্ছি আপু অফারের ড্রেস।
এইটা দেখেন, সম্পূর্ণ কাজ করা থাকবে।
এই ডিজাইনগুলো একদম অফার প্রাইসে এমব্রয়ডারি কাজ করা, এর সাথে প্যান্ট থাকবে এই যে ম্যাচিং করা, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা।
অনলি প্রাইস থাকবে আপু অফার প্রাইস 400 টাকা, মাত্র 400 টাকা readymade থ্রি পিস পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারি কাজ করা।
প্রাইস থাকবে 400 টাকা। ওকে,
কালার হচ্ছে দুইটা, এই হচ্ছে এটা ব্ল্যাক কালারটা।
কালার হবে টোটাল দুইটা, এটা একটা কালার 400 করে।
অনলি প্রাইস 400 করে, একদম ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাচ্ছেন। এবার দেখাচ্ছি এই একটা ডিজাইন, এগুলো আমাদের রেগুলার প্রাইস 600 টাকা, 200 টাকা ডিসকাউন্টে পাবেন মাত্র 400 টাকা করে।
এটা একটা ডিজাইন,
এই দেখেন এটা ওড়নাটা কত সুন্দর, মাত্র 400 টাকা করে আপু।
এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে 400 টাকা করে।
এবার দেখাচ্ছি আরেকটা নায়রা কাট,
এই দেখেন, এটা হচ্ছে নায়রা কাট, দেখতে পাচ্ছেন?
সাইডের প্যানেলে এমব্রয়ডারি কাজ করা, এই হচ্ছে প্যান্ট, আর ওড়নাটা থাকবে শেডে।
ওকে, প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, ওটার রংধনু প্যাটার্নে আছে, 400 টাকা করে।
অনলি প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
কালার আছে, এগুলো সর্বোচ্চ 42 পর্যন্ত পরা যাবে।
এই হচ্ছে দেখেন এটা কালার, হ্যাঁ 42-44 পর্যন্ত পরা যাবে।
ওকে, 400 টাকা।
অনলি প্রাইস 400 টাকা। এবারে নায়রা কাট দেখাচ্ছি, লং নায়রা কাট থাকবে, লেস ওয়ার্ক করা, প্যান্ট এবং ওড়না।
এটা হচ্ছে নায়রা কাট, এটা খুব সুন্দর একটা ডিজাইন। এটা প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা।
এটা সাইজ আছে 38 থেকে 44, এটা থাকবে সেম প্রাইস 400 টাকা।
400 টাকা।
এবার একটা গাউন দেখাচ্ছি আপু, এমব্রয়ডারি কাজ করা, হাতে লেস ওয়ার্ক করা আছে।
এটা হচ্ছে গ্রাউন্ডের মধ্যে। ওকে, লেচর করা আছে, প্যান্ট, ওড়না, 400 টাকা।
এটা প্রাইস থাকবে শেডে ওড়না, অনলি প্রাইস থাকবে 400 টাকা। এটা কালার হচ্ছে দুইটা, দুইটা কালার থাকবে, মাত্র অফার প্রাইস 400 টাকা করে।
এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, 400 টাকা করে। এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, আমরা এই কাজের মধ্যে পাচ্ছেন, প্যান্ট ওড়না,
এবার দেখাচ্ছি আরেকটা নায়রা কাট, এমব্রয়ডারি কাজ করা, প্যান্ট এবং ওড়না ব্ল্যাক থাকবে, সেম কালার, অনলি প্রাইস থাকবে অফার প্রাইস, মাত্র অফার প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা।
এবার দেখাচ্ছি একটা এই যে পার্ল ওয়ার্কের কাজ করা থ্রি পিস, এটা প্রাইস থাকবে 400 টাকা।
এটা দেখেন, ওকে,
এটা কালার হচ্ছে দুইটা, একটা এগুলো লিলেন ফেব্রিক্স এর উপরে থাকবে, 400 টাকা দাম।
400 টাকা। কালার হবে টোটাল দুইটা, এটা একটা কালার, ওকে, 400 টাকা করে।
এবার আলিয়া কাট দেখাচ্ছি আপু,
আচ্ছা ভিউয়ার্স, একটা আলিয়া কাট দেখাচ্ছে, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, কটনের মধ্যে পাচ্ছেন, এটা জয়পুরি কটন প্যান্ট, এ হচ্ছে ওড়না, এটাও 400।
মিরর ওয়ার্ক করা আছে, হ্যাঁ এটার সাথে প্যান্ট এবং ওড়না থাকবে, এই যে ওড়না, অনলি প্রাইস থাকবে 400 টাকা করে। হ্যাঁ মাত্র 400 টাকা,
মানে এই আলিয়া কাট জয়পুরি কাপড় দিয়ে পাচ্ছেন, তাও আবার 400 টাকায়, ঠিক আছে।
400 টাকা। এগুলো কিন্তু আমরা আপু একদম অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন,
এই একটা ডিজাইন দেখেন কত সুন্দর, এটার সাথে প্যান্ট এবং ওড়না থাকবে, প্যান্ট এই যে ওড়না, অনলি প্রাইস 400 টাকা করে থাকবে।
এগুলো সবই বাজেট ফ্রেন্ডলি প্রাইজে পাচ্ছেন, 400 টাকা করে।
একটা গাউন দেখাচ্ছি আপু,
আচ্ছা, একটা গ্রাউন্ড দেখাচ্ছে, এটা নেকে কাজ করা, হাতায় কাজ, এটা পুরো প্যানেল, প্যান্টটা বাটার সিল্ক, এবং এই হচ্ছে ওনাটা।
অনেক সুন্দর, এটার সাথে প্যান্ট, প্যান্টের নিচেও কাজ করা আছে, আর এই হচ্ছে ওড়না।
প্রাইস থাকবে 600 টাকা।
অনলি প্রাইস থাকবে আপু মাত্র 600 টাকা। কালার হচ্ছে দুইটা, সেম প্যান্ট সেম ওড়না, অনলি 600 টাকা করে।
কালার হবে টোটাল দুইটা, সেম প্যান্ট সেম ওড়না, 600 টাকা।
এবার দেখাচ্ছি আপু 350 টাকায় টু পিস কালেকশন, মানে 100% কটন দিয়ে,
আচ্ছা, এটা দেখেন, এগুলো কটনের মধ্যে সম্পূর্ণ নেকে কাজ করা, হাতায় কাজ।
হাতে নিচেও কাজ করা আছে, প্যান্টের নিচেও হচ্ছে এই যে লেস ওয়ার্ক করা আছে।
ওকে, এটা প্যান্টের নিচেও লেচর করা আছে।
অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস
এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে 350 টাকা।
350 টাকা, 350 টাকা। একটা কালার হচ্ছে এই যে আকাশি কালার,
ওকে, এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে আকাশি কালার।
আকাশি কালার 350 টাকা করে।
ওকে, 350 টাকা করে।
এটা আরেকটা কালার হচ্ছে আপু এই যে হোয়াইট কালার, হ্যাঁ হোয়াইট কালারও আছে।
ওকে,
এবার দেখাচ্ছি 250 টাকা গার্মেন্টস কটন,
এই যে দেখেন, এটা গার্মেন্টস কটনের মধ্যে পাচ্ছেন, কাপড়টা খুব সুন্দর একটা কাপড়।
এটার সাথে হোয়াইট প্যান্ট থাকবে। আর এটার সাথে এইটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এই যে কালার দেখেন 250 টাকা করে।
আচ্ছা, প্রাইস থাকবে 250 করে।
আর লাস্ট ওয়ান থাকবে এটা, একটা কালারই হবে, এমব্রয়ডারি কাজ করা, 250 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা একটা কালার, এটাও 250 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।